যখন দাঁড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, এরা নামাজে যখন দাঁড়ায় আলসামি নিয়ে দাঁড়ায়। ইউরাউনান নাস, এরা বান্দাকে দেখানোর জন্য নামাজ আদায় করে, আল্লাহর জন্য আদায় করে না। যারা আল্লাহর জন্য নামাজ পড়বে না, আল্লাহর জন্য দান করবে না, আল্লাহর জন্য সদকা করবে না, আল্লাহর জন্য রোজা রাখবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ এই বান্দাদেরকে ডাক দেয়া বলবে, নামাজ আদায় করেছো কিনা? বান্দা বলবে, হ্যাঁ হ্যাঁ মাওলা, নামাজ আদায় করেছি। আবার আল্লাহ ডাক দেয়া বলবেন, কাযযাবতা, মিথ্যুক, তুই মিথ্যুক, মিথ্যা বললি। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে এই সমস্ত গুনাহগারদেরকে আল্লাহ ডাক দেয়া বলবেন, ফায়ুসহাবু আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার। নামাজ যারা বান্দাকে দেখানোর জন্য আদায় করলো, কিয়ামতের ময়দানে এই নামাজিদেরকে আল্লাহ পাক পাওটা উপরের দিকে দিয়া মাথাটা নিচের দিকে দিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। এ মুসলমান নবীর উম্মত, এই জন্য নামাজের মধ্যে দাঁড়াইলে কার জন্য নামাজ আদায় করব? জবানটা খুলে বলেন। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র নামাজ, রোজা, কোরবানি, হজ, যাকাত, হায়াত, মউত, যা কিছু আছে সব কিছু জবানটা খুলে বলেন কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নামাজি হওয়ার কথা বললেন, নামাজের মধ্যে খুশু খুজুর কথা বললেন। আল্লাহ পাক কিছু কিছু নামাজিদেরকে বদদোয়া করলেন। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আমাদের দেশে মসজিদে যখন যায় সাহাবা আজমাইন, আল্লাহর হাবিব তো নামাজের মধ্যে জান্নাতের নিয়ামত দেখছে, আর আমাদের দেশের মুসল্লিরা নামাজের মধ্যে সামনের ক্যালেন্ডার দেখে। হ্যাঁ, সামনের সব ক্যালেন্ডার। নামাজের মধ্যে দাঁড়াইলো এমনি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউদ্দিন, ইয়াহইয়াউল উলুম মাদ্রাসা মসজিদের সময়সূচি। আচ্ছা, দেখি নামাজ ফজরেরটা কয়টায়? ফজরের নামাজ পড়ে ছয়টা। আবার নামাজ পড়ে, আবার তাকায়, আবার কিছুক্ষণ পরে চোখ যায়, লাল বাতি জ্বলাকালীন সুন্নতের নিয়ত করা নিষেধ। আচ্ছা ঠিক আছে, হয় কি হয় না? নামাজের মধ্যে নামাজের মধ্যে দাঁড়ায় আবার কত ফাইজলামি আছে। নামাজে দাঁড়াইলো, দূরে যদি কেউ নামাজের মধ্যে দাঁড়ায় টান দিয়া মানে সামনে যেতে পারে। আবার যদি কেউ সামনের কাতার খালি থাকে, সামনে দিয়ে হেঁটে যেতে চায়, দেখছেন নি আপনারা এগুলো? দেখবেন কেমন এক মসজিদে নামাজ পড়ে, আমাদের তো পড়েনি না। আর আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ দুনিয়া সারা দুনিয়ার মসজিদে নামাজ পড়ে না, কত কোয়ালিটির নামাজ আমরা দেখি, সুবহানাল্লাহ, কত প্রকার যে নামাজ আছে। নামাজের মধ্যে বাচ্চারা মসজিদে নিয়ে আসছে, মনে করেন বাচ্চা দুষ্টামি করতেছে, নামাজের মধ্যে এমন করে আছে না, মানে বুঝায় বাইক গেলে তোর খবর আছে, হিঁড়ি মারি আলাম ধরি, ঠিক আছে নি? এগুলো নামাজ না ঢং। যারা বলেন নামাজটা আদায় করলো, মাত্র বের হইল নামাজ পড়ে পড়ে টুপিটাও মাথার থেকে খুলে নাই, এখনই সিগারেট ধরা দিছে নাই, যাওয়ার আগে সিগারেট, আসার আগে সিগারেট, কত এখলাস ওয়ালা নামাজ বুঝেন, কত মুখলিস মানুষ, সিগারেট ছাড়া তার নামাজ জমে না। এগুলা নামাজই নয়, এগুলা হইল নামাজ চোর। নবী বলেন, সাহাবারা তোমরা মনে করছো পকেট মারলাই চোর নাকি? না না, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় চোর যে ব্যক্তি নামাজে চুরি করে। সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে কেমনে চুরি হয়? নবী ডাক দেয়া বলেন, যে ব্যক্তি নামাজের রুকু সেজদা ঠিক মতো করে না, ওই ব্যক্তিটাই নামাজের মধ্যে সবচাইতে বড় চুরি করে, ঠিক কিনা? আবার অনেকে তো আছে ভণ্ড বাবার মুরিদ হয়েছে, আমাকে নামাজই লাগে না, কথা কয় না?
ঠিক।
কার আঙ্গ বাবার আঙ্গ বাবার এত দাপট, হেতার কাছে গেলে নামাজ লাগে না, আমি চোখ বন্ধ করি নামাজ হরিয়া লাগবে, আপনার মসজিদে যাওয়া লাগবো নি, কিল্লাই এত হাগল হইছি নি আমরা, হুজুরের নামাজ হইব, মোল্লারা নামাজ হইব, এতে কয় মোল্লা নামাজ হইব, হেতে নামাজ লাগে না। এ মিয়া যত বড় পীর নামাজ তত বেশি লাগে। আল্লাহ পাক রসুলকে না পাকতে বলছেন, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। রাসূল নামাজ পড়তে পড়তে পা ফোলায় ফেলছেন, আল্লাহ হুজুর দরকার নাই, রাতের কিছু অংশ নামাজ আদায় করেন কম কম, তিন ভাগের দুই ভাগ, এক ভাগ অথবা তার চেয়ে কিছু কম। আল্লাহ পাক নবীরে বলেন, কিন্তু আর এই লোকটাই বলে, এই দুর্নীতি, এই বাটপাটটা বলে আমার পীরের কাছে গেলে নামাজ লাগে না। মনে রাখবেন নবীর ওই হাদিস, যার নামাজ নাই তার ঈমান নাই। ঠিক না?
ঠিক।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
ঠিক।
গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কষ্ট হইতেছে, আওয়াজ কমলো কে? জোরে বলেন, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়।
আলুর কেজি কত? আশি টাকা নেই, ঢাকা তো সত্তর টাকা। আপনারা একটা বাড়াই গেছেন, আর আগাই গেছেন আগে। পয়সা বেশি নি। ও মা গো, কাকু আন্নে মাদ্রাসায় দিবেন পাঁচ হাজার টাকা। আশি টাকা যদি আলুর দাম হয়, মুরগির ডিমের দাম কত? হ্যাঁ মিয়া, হালি হালি ডিমের হালি কত?
চুয়ান্ন।
এটা একটু কম আছে, এটা ঢাকায় মোটামুটি ষাট টাকা হালি। কত? ষাট টাকা। আচ্ছা, মুরগি যদি জানতো যেটা আমি ফ্রি পারি ওটার দাম এত, তাহলে হে দুঃখে পারা বন্ধ করে দিতে পারি। কষ্ট হইতো এটা অনেক। আমি পারি ফ্রি, আর বাটপারি করে এগুলা নামাজ, এগুলা যদি নামাজ পড়তে বাটপারি করতে পারতো, কারণ নামাজ বান্দার গুনাহ থেকে বাঁচায়। আর যেই ব্যক্তি সিন্ডিকেটের ব্যবসা করে, আলুর দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, আমাদের মতো সাধারণ গরিব দুঃখীদের জবান থেকে আমাদের খাদ্য তুলে নেয়, রুটি রুজি তুলে নেয়, এদেশের সবচাইতে বড় শত্রু হলো তারা। এদের থেকে সাবধান থাকা দরকার আছে না নাই? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা কি?
শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা?
ঠিক।
শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। আর এখন তো মাশাআল্লাহ স্কুলে পাঠাইবেন, পড়ালেখা শিখবো না, বাবুর্চি হয়ে আসবো। পাঠাইবেন মানুষ বানায়, আসবো বানর হয়ে। কি যে শুরু করছে আমাদের বাচ্চাদেরকে নিয়ে রাজনীতি, একবার বান্দর বানায়, একবার ব্যাঙ বানায়, একবার বাবুর্চি বানায়। টেনশন বাদ দিয়ে ইহইয়া উলুম মাদ্রাসায় দিবেন, ব্যাঙও হবে না, বানরও হবে না, বাবুর্চি হবে না, মানুষের মতো মানুষ হবে। ঠিক কিনা বলেন? এই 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 টাকা খরচ করে বুঝে আলু ভর্তা বানায় বানানো শিখতে বা এই স্কুলে দেন আপনার সন্তানকে, কি দরকার? এই জন্য মাদ্রাসায় দিবেন, সুযোগ চলে আসছে। আমাদের দেশের গার্জিয়ানরা বুঝে গেছে আগের মতো আর স্কুল কলেজ এখন আর নাই। এই জন্য মাদ্রাসায় পড়াবেন যেন সন্তানরা অন্তত আপনার জানাজার নামাজ পড়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজটা যেন ঠিক মতো পড়তে পারে। কথাগুলো কি কষ্ট হইতেছে আপনাদের? রাগ করতেছেন ভাই? আমরা ঢাকার বক্তারা একটু মুখ এরকম, ঠিক না?
এই এগুলো মাঝে মাঝে বলতেছি যে কারোর কাছে খারাপ লাগলেও ইনশাআল্লাহ সে একটু রাত্রেবেলা যেন গভীরভাবে শুয়ে শুয়ে চিন্তা করে যে আসলে আমি যেটা করি এটা কি খারাপ না ভালো। দেখবেন দেমাগ খুলে যাবে, দেমাগ খুলে যাবে। সবকিছুর মূলে ওই যে বললাম, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত যেটার কারণে সব গুনাহ থেকে বাঁচে, খারাপ কাজ থেকে বাঁচে, অশ্লীল কাজ থেকে বাঁচে, গুনাহ থেকে বাঁচে। বাঁচায় কে বলে নামাজ। নামাজ নামাজ বান্দাকে খারাপ কাজ করতে দেয় না। আজকে নামাজ শুরু করেন, দেখবেন কালকে আপনার খারাপ কাজ একটা একটা করে দূর হয়ে যাবে। কারণ আল্লাহ বলেন সালাত এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দার সব গুনাহ থেকে বান্দারে বাঁচায় রাখে। সালাতের মাধ্যমে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলে। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বরকে আল্লাহ ডাক দিয়া বলেন, হে মুসা, বলো দেখি তোমার সঙ্গে আমি আল্লাহ কথা বলি নির্দিষ্ট সময়ে, আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলি সপ্তাহে দুইবার, কিন্তু আমি আল্লাহ পাক নবী হওয়ার কারণে তোমার সঙ্গে কথা বলি। আমি আল্লাহ এমন একদল উম্মতকে পাঠাবো যারা নবীও না, নবীর সাহাবীও না, এরা জমিনে যখন মন চাবে তখনই আমি আল্লাহর সঙ্গে এরা কথা বলতে পারবে।
সুবহানাল্লাহ।
বান্দা আল্লাহর সঙ্গে কথা বলবে। মুসা পয়গম্বর বলে, আল্লাহ এরা কারা, কেমনে আল্লাহর সঙ্গে তোমার সঙ্গে কথা বলবে? আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা যখন ফজরের নামাজে দাঁড়াবে, বান্দা যখন জোহরের নামাজে দাঁড়াবে, বান্দা আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, বান্দা যখন পড়বে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আমার আল্লাহ ওই বান্দার জবাব দিয়া বলবে হামিদানি রব্বি। একটা একটা জবাব দিয়া আমার আল্লাহ নামাজের মাধ্যমে বান্দার সঙ্গে কথা বলা শুরু করে দিবে। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মহব্বত থাকবে কার সাথে? নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে মহব্বত হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নামাজের কথা কোরআনে প্রায় শত জায়গার কাছাকাছি বললেন। আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل। আল্লাহ পাক এক এক জায়গায় এক এক রকম ভাবে সালাতের কথা বললেন। সালাত এটা মুমিনের।